আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যুক্ত হয়েছি চট্টগ্রাম হাটহাজারী সত্তারঘাট হালদা রিভার ভিউ থেকে। অসাধারণ একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা লোকেশন একদম ইজি, আপনি রাউজান থেকে আসলে রাউজানের শেষ প্রান্তে, হাটহাজারীর শেষ প্রান্তে মিডলের মধ্যে এই হালদা রিভার ভিউটা। রাউজানের জন্য কিন্তু কাছাকাছি, আমাদের হাটহাজারীর জন্য কিন্তু একদম পাশে। দুটার কিন্তু মাঝখানে এই যে হালদার ব্রিজটা রয়েছে, সেই ব্রিজের পাশে কিন্তু এই পার্কটা রয়েছে। অসাধারণ। এখানে কিন্তু বিকালের দিকে কিন্তু অনেক মানুষের ভিড় থাকে। জায়গাটাও কিন্তু খুব মনোরম পরিবেশ। এত সুন্দর একটা দৃশ্য আমাদের এই পাশে। আসলে মানুষ খুবই এটা পেয়ে খুবই আনন্দিত। সবাই এখানে ঘুরতে যায়, বসার খুব সুন্দর পরিবেশ, মনোরম। দেখেন, এখানে নদীতে ঘুরতে পারবেন, স্পিড বোট আছে, নৌকা আছে, যার যে মন চাবে কিন্তু ঘোরাঘুরি করতে পারবেন। অসাধারণ একটা ভিউ। তো যারা যারা এখনও এই সত্তারঘাট এই রিভার ভিউ দেখেন নাই, হালদা রিভার ভিউ, অবশ্যই এখানে চলে আসবেন, ভালো লাগবে। যদি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন, তারা ফেসবুক পেজটি ফলো করবেন। যারা টিকটকে দেখছেন, অবশ্যই টিকটক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই।